প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন ওনার অপারেশন কিছুদিন আগে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ ভাই অনেক খুশি। এই ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভাইয়ের গ্রেড কত, গ্রেড অনুযায়ী ওনার কত টাকা খরচ হলো, উনি কোন ডাক্তারের কাছে অপারেশন করেছেন এবং বর্তমানে ওনার কেমন রেজাল্ট হয়েছে এর বিস্তারিত। তাই ভিডিওটি স্কিপ না করে পুরাপুরি দেখতে থাকুন। দর্শক চলুন এই ভাই সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো এই ভাই কিন্তু একজন প্রবাসী ভাই এবং ওনার বুকের অবস্থা দেখতে পাচ্ছেন বেশ বড়। অনেকে গ্রেডিং বুঝতে পারেন না, এটা কিন্তু গ্রেড 2B। তো আমার সাথে যোগাযোগ করেছিল, আমিও সর্বাত্মক চেষ্টা করেছি সাপোর্ট দেওয়ার। ওনার 50,000 টাকা মতো খরচ হয়ে গেছে এবং উনি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে অপারেশন করেছেন। আমি বরাবরই বলেছি ইকবাল আহমেদ স্যার কিন্তু সিঙ্গেল কি হলে অপারেশন করেন যাতে দাগ একদমই কম হয়। সিঙ্গেল কি হোল হচ্ছে সব থেকে আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে অপারেশন করলে দাগ একদমই কম হয়। অন্যান্য ডাক্তার যেখানে 4টা ফোঁটা করে, ইকবাল স্যার সেখানে অনলি 2টা ফোঁটা করে অপারেশন করেন, এর ফলে দাগ একদমই কম হয়। তো ভিউয়ার্স, আমরা ভাইয়ের রেজাল্টে চলে যাব। ওনার মোটামুটি 5 দিন পরের রেজাল্টটাই এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন ওনার রেজাল্টটা একদমই স্মুথ একটা রেজাল্ট হয়েছে। এক পাশে একটু চাপ আছে, দাগ বরাবর বুঝতে পারছেন, এই চাপটা আসলে থাকবে না, যেহেতু ভিতর থেকে গ্ল্যান্ড ফ্যাট বের করে আনা হয়েছে এবং ওনার কিন্তু কন্ডিশন অনেক বড় ছিল। ওভারঅল মনে হচ্ছে একটু চাপ, এটা যখন 2-3 মাস যাবে তখন এমনি ঠিক হয়ে যাবে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো আমি যতটুকু জানি এই ভাই আজকেই প্রবাসে চলে যাবে। তো আজকে যাওয়ার আগে স্যারের সাথে দেখা করে গেছে। তো প্রবাসে থাকা অবস্থায় সবসময় আমি ফলো আপ করবো, কারণ ডাক্তারকে তো আর পাবে না। আমি সবসময় ফলো আপ করবো নেক্সট 6 মাস। 6 মাসের মধ্যে ওনার দারুণ রেজাল্ট আসবে এবং 1 মাস 2 মাস পর পরেই ভাইয়ের রেজাল্ট কেমন চেঞ্জ হচ্ছে সেই আপডেটটাও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। তো ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন ওনার কিন্তু সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে আমি বললাম, আলাদা কোনো ফুটার কোনো দাগ থাকবে না, শুধুই নিপুলের যে কালো অংশ দেখছেন ওইখান থেকেই সব কিছু করা হয়েছে। যে স্টিচটা দেওয়া হয়েছে এই স্টিচটা কাটলেও হয় না কাটলেও হয়, অটোমেটিক এই সেলাই খুলে পড়ে যাবে। সো আপনারা যারা gynecomastia পেশেন্ট তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আপনাদের প্রত্যাশা আমরা পূরণ করতে পারবো। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও জানার থাকে, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলেও আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত gynecomastia র খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।